আল্লাহর হাবিব বললেন আমার প্রানের সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত কোলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলাঈ রাব্বিকুমা তুকাদ্দিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ বলেন যতবার এই আয়াতটা করেছি প্রত্যেকবার এই শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জিবু ফালাক আলহামদু আল্লাহ তোমার কোন নেয়ামত অস্বীকার করার কোন সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বারো নয় পাঁচ বারো নয় দশ বারো নয় একত্রিশ বার এই আয়াতটা তেলা তে পরে এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে আমি কারাব্বানা নুকাশ দিবু ফাল্কা হামদু উই কেন ডিনাই উই cannot deny any of your মাদস ইন ব্লিসিং অল ফ্রাইজ টু ইউ অল ফ্রাইজ টু ইউ সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুরাত আর রহমান সুরা নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নম্বর সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক্কি সুরা কি সুরা এবার প্রশ্ন করে উত্তর দেন এই সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি নামা দেন এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাহ ইসলাম এরশাদ করেন ইন্না লিকুল্লি সাইন আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সুমান বলতে পারলেন না নববধু বুঝেন তো হ্যাঁ নতুন বউ নববধু মানে কি আল্লাহর হাবিব বললেন ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কুরআনিস সূরাতু আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরানের নববধুর নাম সুরাই আর রহমান নববধু যেমনি বাসর রাতে হাতে পায় আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সবকিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আর জোরে বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ স্বয়ং আল্লাহ জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রাহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবে আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লাইসাকা মিসলিহি শাই জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ প্রশ্ন করবেন ও জান্নাতিরা এই কোরআনে যত নাজের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই পাই টু বুঝে বলবে বলবে হঠাৎ এক হাত তুলে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই আমনেরই তো পাই নাই সুমানাল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের এক কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তাও দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত মুহূর্ত কয় পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু হাজার হাজার জানে কে নূরের আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোকচ্ছটা জানানাচিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবেন এক দেখে জান্নাত পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নুরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলক নেত্রে জান্নাতিরা তাকিয়ে থাকবে ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে না চিল্লায়ে বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দরে সুন্দরে পল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ে আল্লাহ আল্লাহ তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরবে এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু শাস্তম বলতে শুরু করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষদায় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতাছ রহমানের কথা আসলে কোনটা আল্লাহ রে তো আমরা চিনি রহমানরা তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোনো গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমানরা তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই আল্লাহ আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন রহমান রহমান যখন তাদেরকে বিষ্ণবী বললেন রহমানের পায়ে শেষ দাদাও রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো কলু আমার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমান কে আল্লাহ চিনি রহমান রে তো চিনি না এখন রহমান এটা চিনানোর দরকার আছে না নাই ঠিক এটা চিনানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোরআন একটা সূরা নাজিল করলেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহ কাফেরদেরকে জানার জন্য রবুল আমিন সূরাত আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান আল্লামাল কোরআন খলকাল ইনসান আলামাহুল bayan দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বনলে নিং সন শেখলিন বয়ান দয়াময় রহমান শেখলেন কুরান বনলে নিং সন শেখালিন বয়ান আকবর